হ্যালো বন্ধুরা, welcome to my channel Susil Soma ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো, আমি আজকে এখন ঘুগনি বানাবো, তার জন্য দেখো প্রেসার কুকারে মটর দিয়ে দিয়েছি, মটরটাকে এখন সেদ্ধ করে নেবো। তো দেখো সেদ্ধ আমার মটরগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াই দিয়ে দিয়েছি তেল, একটুখানি দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তো দেখো, যারা যারা আমার আগের ভিডিও দেখেছে তারা জানবে যে আমাদের একটা ছোট্ট চায়ের দোকান আছে। সেই দোকানে হচ্ছে যে ঘুগনি মুড়ি এসব বিক্রি হয়, তার জন্য বাড়িতে ঘুগনি বানিয়ে দেওয়া হয়, সেটা দোকানে নিয়ে গিয়ে বিক্রি করে। তো তার জন্যই আমাদের বাড়িতে ঘুগনি বানানো হয়। তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো দেখো আমার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে গ্রেট করে রাখা আদা রসুনটা দিয়ে দিলাম। তো দেখো আমি এরকমভাবে অনেকক্ষণ ধরে আদা রসুনগুলোকে একটু কষিয়ে নেব। তো দেখো এখন এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তারপর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। তো দেখো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা দিয়েও এখন অনেকক্ষণ ধরে এরকমভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা জল। তো দেখো এখন আমি এটাকে এখন ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট মতো এটা ফুটবে। তো দেখো কালারটা কি সুন্দর হয়েছে। তো দেখো এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, এটা এখন 5 মিনিট মতো ফুটবে। তো দেখো এখন মশলাটা আমার কত সুন্দর ফুটছে দেখো।
কাস্তে নিয়ে যেতে বললো কাকিমা।
আর এই যে দেখো আমি মটর সেদ্ধ করে রেখেছিলাম, এখন এই মটরগুলোকে আমি এখন কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো।
আর এই যে দেখো এটা হচ্ছে আলু গোলা। তো আমি মটরটা সিদ্ধ করার আগে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সে আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে ভালো করে আলুগুলোকে দেখো আদা রসুনের মতো ভালো করে পেস্ট করে রেখে দিয়েছিলাম। তো দেখো এখন এর মধ্যে আমি আলুগুলোটাও দিয়ে দিচ্ছি। তো দেখো আলুগুলোকে আমরা কেটে মানে দিই না, তো এরকমভাবে আলুগুলোকে মানে আদা রসুনের মতো এরকমভাবে পেস্ট করে তারপরে ঘুগনির মধ্যে দিই। তাতে কী হয় বলো তো, ঘুগনিটা একটু বেশ গাঢ় গাঢ় ঘন ঘন হয়, তো ভাল লাগে। তো দেখো এখন আমি এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো দেখো নুন দিয়ে দিয়েছি, এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটা এখন 5 মিনিট মতো ফুটবে, তাহলে আমার ঘুগনিটা রেডি হয়ে যাবে। তো দেখো এদিকে আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। তো অর্ধেকটা আমি হাঁড়ির মধ্যে তুলে নিয়েছি, আর এখন দেখো এইটুকুনি আছে, এটাকেও আমি এখন হাতায় করে এরকমভাবে তুলে নিচ্ছি। তো দেখো আমি এখন ঘুগনিটাকে রেডি করে রেখে দেবো। আমার ভাসুর আসবে, ভাসুর এসে দোকানে নিয়ে চলে যাবে। তো আমার বরমশাই নেই, আমার বরমশাই কাজে গেছে, তার জন্য আমার ভাসুর আসবে, ভাসুর এসে ঘুগনিটা নিয়ে চলে যাবে। তো দেখো এদিকে আমি এখন রেডি করে রেখে দিয়েছি। আর দেখো এই পলিথিনটায় দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা এগুলো সব দিয়েছি।